গুটি কয়েক গাভী পালনের মাধ্যমে দারিদ্র্য বিমোচন এবং ক্রমে ক্রমে বৃহৎ দুগ্ধ খামার গড়ে তোলার অনেক উদাহরণ রয়েছে এই দেশে। কুমিল্লা সদর থানার পিপুলিয়া গ্রামের আনোয়ারা বেগম কবছর আগেও তিনি আর্থিক অনটনে ভুগছিলেন। প্রথমে মাত্র ২টি গাভী পালনের মাধ্যমে তিনি dairy farm শুরু করেন। বর্তমানে তিনি ৯টি গাভী থেকে প্রতিদিন প্রায় ৮০ লিটার দুধ পাচ্ছেন।
আমি দেখতে আছি, আমি এটা করি, আমি লাইন পাইছি, আমার কাছে এটা ভালো লাগতে আছে, আমি উন্নত করতে পারতেছি, আমি আরও সামনের দিকে চাই এইভাবে উন্নত করতাম। বোন দুইজন বিয়ে দিছে, ভাই একজন বিদেশও পাঠাইছে, তো এই জায়গা যেমন কিছু রাখছি।
সিলেট খাদেমপাড়ার বেবি বেগম ১৯৯৫ সালে একটি বকনা কিনে আনেন ৫,০০০ টাকা দিয়ে। সেটি বড় হয়ে দুধ ও বাচ্চা দিতে দিতে বর্তমানে ৯টি গাভী থেকে প্রতিদিন প্রায় ৭০ লিটার দুধ পাচ্ছেন বেবি বেগম। খরচ বাদে মাসে প্রায় ২০ থেকে ২৫ হাজার টাকা লাভ করছেন তিনি।
কুড়া রোগ আছে, বাদলা রোগ আছে, উলন ফলা এগুলো রোগ আছে, গলা ফুলা, এইভাবে এগুলো রোগ আছে। তারপরে আমি এগুলো ওইবার আগে আমি ভ্যাকসিন দিয়া দিই। দুধ হয় 60 থেকে 65 এবং 70 লিটার হয়ে যায়। মাসে 60 থেকে 65 হাজার টাকা আসে। তাইলে আমার সব কিছু খরচ বাদ দিয়া এখন 25 হাজারের মতো আয় থাকে।
পাবনা সদর থানার খয়েরসুতি এলাকার মোহাম্মদ ময়নুদ্দিন চাকরি জীবন শেষে ৫টি গাভী ও ৫টি বকনা দিয়ে dairy farm শুরু করেন। মাত্র ৮-৯ বছরে তার ফার্ম থেকে প্রতিদিন প্রায় ১৩৫ থেকে ১৪০ লিটার দুধ পাচ্ছেন।
আমি চাকরি করতাম, পেনশন যখন হয়ে গেল, পেনশনের ওই টাকাটা নিয়ে আমি এটা স্টার্ট করেছি।
50টার মতো বাছুর টাছুর দিয়ে, বড় গরু দিয়ে, ছোট গরু দিয়ে 50টার মতো। আর দুধ বিক্রি হয়, আর আপনার গোবর বিক্রি হয়। গরু কিছু বড় হলে পরে সেটা সার করে বিক্রি করা হয়, বা কিছু বাছুর বড় হলে বিক্রি করে দেওয়া হয়, সেখান থেকে কিছু আসে।
বাচ্চার জন্য দুধ যোগান নিতেন ঢাকার উত্তর বাড্ডার ময়নারবাগ এলাকার মেজবা উদ্দিন টুটুল। কিন্তু দুধ যোগান ঠিকমতো না পাওয়ায় মেজবা উদ্দিন নিজেই dairy farm শুরু করেন। লোকসানে পড়া একটি ফার্মের সব গাভী কিনে বাচ্চার নামে ফার্মের নাম দিলেন অনুজা dairy farm এবং সঠিক ব্যবস্থাপনায় ফার্ম পরিচালিত করে মাত্র ৩ মাসেই লাভে উন্নীত হন।
আমি আমার ছোট বাচ্চার বয়স যখন 3 মাস, তখন আমি একটা ফার্ম থেকে 1 কেজি করে দুধ নিতাম। তো সে হঠাৎ হঠাৎ একদিন দেয়, 5 দিন বন্ধ করে দেয়। তো এইভাবে বন্ধ করে দেওয়ার পরে আমি ওকে ডাকাইলাম। তো ডাকানোর পরে সে বলতেছে, ভাই আমি ফার্ম বিক্রি করে দিব। তখন আমার ভিতরে একটা কাজ করছে যে আমি যদি আমার বাচ্চার জন্য দুধের প্রয়োজন, প্লাস সে যাদেরকে দিচ্ছে আবার দিচ্ছে না, তারাও তো একটা কষ্টে আছে। তো ওদেরকে যদি আমি এই কষ্টটা যদি আমি লাঘব করতে পারি, তাহলে আমি একটু হয়তো সমাজের একটা সেবা করতে পারলাম। ওই সেন্সে আমি হঠাৎ করে তার ডাকায় তার কাছ থেকে পুরো ফার্মটা আমি কিনে নিলাম। নিয়ে আমি বাড়ি বাড়ি দুধগুলি, মানে টোটাল দুধটাই বাড়ি বাড়ি আমি পৌঁছে দিয়েছি। বর্তমানে আমার এখানে 1,80,000 টাকার মতো দুধ থেকে আমি আসতেছে আমার।